নমস্কার বন্ধুরা, শেয়ার ও বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন এই ধরনের টেকনিক্যাল অ্যানালিসিস পাওয়ার জন্য। তো বন্ধুরা, কথা বলবো Steel Authority of India Limited share নিয়ে। এই শেয়ারটি আজ সকালে একটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যদি ওই ভিডিওটা কেউ দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন, কারণ এই পরবর্তী যে আমরা টেকনিক্যাল অ্যানালিসিস করব ওই পুরোনো ভিডিওর সাথে কিন্তু লিঙ্কড হবে। তো Steel Authority of India Limited আজকের দিনে seven point four six percent up move দিয়েছে। আর আমরা আগের ভিডিওতে যে আলোচনা করেছিলাম যে এখানে রাউন্ডিং বটম প্যাটার্নের মতন একটা প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছে, তার যে নেকলাইন আছে একশো তিন টাকা ষাট পয়সার রিজেকশন জোন, সেটাকে যদি ব্রেক করে দেয় তাহলে আমাদের ফার্স্ট টার্গেট হবে একশো এগারো টাকা পঁচাশি পয়সা বা একশো বারো টাকার মতো, যেটা কিন্তু আজকের দিনে অ্যাচিভ করেছে। শুধু অ্যাচিভ করেনি, আজকের দিনে একটা খুব সুন্দর গ্রিন কালারের ক্যান্ডেল এবং তার সাথে একটা দুর্দান্ত ভলিউম আমরা এখানে দেখতে পেয়েছি। অর্থাৎ আজকের যে Breakout, সেই Breakout দুর্দান্ত Breakout. তো আগামী দিনে এই শেয়ারটিতে আমাদের কি সাপোর্ট রেজিস্ট্যান্স থাকবে সেটা একটু দেখে নেব এবং আমাদের কি ট্রেড প্ল্যান থাকতে পারে সেটা একটু দেখে নেব। তো প্রথমে দেখে নিই আগামী দিন আমাদের সাপোর্ট কোথায় রয়েছে। আগামী দিনে আমাদের সাপোর্ট রয়েছে এই যে নেকলাইন যেটা রিজেকশন ছিল গতকাল পর্যন্ত, সেটাকে যেটাকে আজকে গ্যাপ আপ ওপেনিং দিয়ে ব্রেক করেছে, সেটাই হয়ে যাবে আমাদের এখন সাপোর্ট জোন। এবং নিচের দিকে যে দুটো সাপোর্ট জোন আমরা দেখিয়েছিলাম সেই দুটো কিন্তু এখন ইনভ্যালিড, ওই দুটো বদলে আমাদের সাপোর্টটা চলে যাচ্ছে আরো উপরে একশো তিন টাকা ষাট পয়সাতে। এরপরে দেখে নিই আমাদের নেক্সট রিজেকশন কোথায় রয়েছে। নেক্সট রিজেকশন দেখার জন্য আমাদের চার্ট একটু ছোট করতে হবে। আমরা চার্টটিকে একটু ছোট করে নিই। আমাদের নেক্সট রিজেকশন যেটা দাঁড়াচ্ছে সেটা আমরা যদি ড্র করি তাহলে এরকম পাবো। এই যে হরিজন্টাল রো আমি এখানে আপনাদের কাছে দিলাম, এই একশো বাইশ টাকা পঁচাশি পয়সা বা একশো তেইশ টাকার কাছাকাছি যে লাইনটি রয়েছে, যে একটা সুইং রয়েছে, সেটাই হবে আমাদের নেক্সট রেজিস্ট্যান্স। যদি আগামী দিন এই যে রেজিস্ট্যান্স রয়েছে, অর্থাৎ যেখানে আজকে ক্লোজিং দিয়েছে, সেটাকে ব্রেক করে দেয়, আর যদি ব্রেক না করে তাহলে আমাদের এখানে কিন্তু একটা প্রফিট বুকিং আসতে পারে। প্রফিট বুকিং আসতে পারে, কত দূর পর্যন্ত আসতে পারে সেটা বলা যাবে না, কিন্তু একটা প্রফিট বুকিং আসতে পারে। সেক্ষেত্রে কি হবে, যদি প্রফিট বুকিং আসে তাহলে এখানে সামান্য একটু কারেকশন করবে, তারপরে আবার উপরের দিকে পুলব্যাক দেবে এবং পুলব্যাক দিয়ে আমাদের যে একশো তেইশ টাকার জোনটা দেখালাম ওইখানে আমাদের হবে নেক্সট টার্গেট। এরপরে একটা মজার জিনিস আপনাদেরকে দেখাবো। চলুন আমরা ফিফটিন মিনিটের চার্টে চলে যাই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন যে শেয়ারটা আগামী দিনে কোন দিকে যেতে পারে।
চার্টটাকে একটু বড় করে নিই, তাহলে আরও ভালো বুঝতে পারবেন। এখানে দেখুন নিচের দিকে যদি আমি একটা হরিজন্টাল লাইন দেখাই, তাহলে দেখুন স্টকটি খুব সুন্দরভাবে এই লাইনটিকে রেসপেক্ট করেছে, একশো দশ টাকা নব্বই পয়সার কাছাকাছি এই লাইনটাকে রেসপেক্ট করে এই জায়গাতেই সাপোর্ট নিয়েছে। এবং তার সাথে সাথে আমি যদি আর একটা উপরের দিকে রো একটা রেখা ড্র করি লাইন, তাহলে এখানে দেখুন এই লাইনটাকে খুব সুন্দরভাবে কিন্তু রেসপেক্ট করেছে এবং এক্স্যাক্টলি ওই জায়গাতেই রিজেকশন পেতে পেতে নিচের দিকে এসেছে। তো এখানে কি হতে পারে, আগামী কালকে ট্রেডিং সেশনে যখনই এই যে ব্ল্যাক কালারের আমি লাইনটা ড্র করেছি এটাকে ব্রেক করে দেবে এবং তারপর এই একশো এগারো টাকা এগারো টাকা পঁচাশি পয়সার যে লাইন রয়েছে সেটাকে ব্রেক করে দেবে, এই দুটোকে ব্রেক করে দিলেই কিন্তু আমাদের নেক্সট টার্গেট যেটা একশো বাইশ বা একশো তেইশ বললাম, নেক্সট টার্গেট এটা, এবং সেটা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি অ্যাচিভ করব। আর যদি সেটা না হয় তাহলে আমাদের এখানে একটা হালকা রিজেকশন আসতে পারে, হালকা রিজেকশন এসে শেয়ারটি পুল ব্যাক নিতে পারে, হালকা রিজেকশন এসে পুল ব্যাক নিতে পারে এবং তারপরে আমাদের একশো তেইশের যে টার্গেট রয়েছে সেটা অ্যাচিভ করতে পারে। তো এই ভিডিওতে আমি অ্যানালাইসিস করে আপনাদেরকে দেখালাম, আপনাদেরকে শেয়ার করলাম এডুকেশনাল পারপাস, এখানে কোনো বাই সেল হোল্ড রিকমেন্ডেশন দিলাম না। অবশ্যই নিজস্ব অ্যানালাইসিস করে তারপরে স্টকে এন্ট্রি নেবেন। ধন্যবাদ।